নমস্কার বন্ধুরা, Green Gardening Family ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। কয়েক মাস শীত ঘুমে থাকার পর আমাদের প্রিয় অপরাজিতা জেগে উঠছে, দুই একটা ফুলও হচ্ছে, নতুন কিশলয়ও বের হচ্ছে। পুরনো ডালগুলো শুকনো প্রায়। অনেকে ভাবছেন এই গাছটা কেটে নতুন একটা গাছ বসায়, আর অনেকে ভাবছেন এই গাছেই প্রচুর ফুল হবে। দ্বিতীয় বিষয়টি যারা ভাবছেন তারা সঠিক ভাবছেন, তবে প্রচুর ফুল পেতে হলে আপনাকে গাছের ডাক্তার হতেই হবে। হাতে তুলে নিতে হবে কাঁচি আর কিছু গাছের সুষম খাবার। একটা অপারেশন আপনাকে করতেই হবে, যার নাম অনেকে বলে হার্ট pruning. আপনি একশো শতাংশ নিশ্চিত থাকুন এই গাছেই পুরো গরমে শত শত ফুল পাবেন। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টস করুন, বন্ধুদের কাছে শেয়ার করুন। আর সমস্ত দর্শকবৃন্দকে আন্তরিক অভিনন্দন এত কম সময়ের মধ্যে পাঁচ হাজার সাবস্ক্রাইবার পূর্ণ করার জন্য আপনাদের প্রতি আন্তরিক অভিনন্দন, শ্রদ্ধা রইল আমাদের চ্যানেলের পক্ষ থেকে। হাইড্রোজেন পারঅক্সাইড অথবা ডেটল দিয়ে আমাদের কাঁচিটা সর্বপ্রথম একটু জীবাণুমুক্ত আমরা করে নেব, কারণ ডাল ছাঁটাই করার পর গাছে কিন্তু ছত্রাক হওয়ার সম্ভাবনা প্রবল থাকে। তাই আমরা যাতে কোনো রকম ইনফেকশান না হয় সেদিকটা আমরা অবশ্যই লক্ষ্য রাখব। ডেটল দিয়ে আমরা কাঁচিটাকে খুব ভালো করে জীবাণুমুক্ত করে নিচ্ছি সর্বপ্রথম। গাছে যে শুকনো বীজ আছে সেই বীজগুলোকে আমরা কেটে আগে সংরক্ষণ করে রাখব। এই বীজ থেকে কিন্তু খুব ভালো গাছ, চারা গাছ আমরা তৈরি করতে পারি। আমরা পরবর্তীকালে এর ভিডিও আমরা অবশ্যই দেব। এইভাবে প্রথমে শুকনো বীজগুলোকে আমরা কেটে আমরা গাছটাকে পরিষ্কার করে নেব। এবার আমরা পুরনো শুকনো ডালগুলো সর্বপ্রথম কাটা শুরু করব। অপরাজিতার গাছের ইংরাজি নাম হচ্ছে butterfly pea, blue pea, অনেকে নীলকণ্ঠ বলে থাকে। কেরালায় এর নাম হচ্ছে শঙ্খপুষ্পী। এই ফুল কিন্তু আমাদের এদেশীয় গাছ এটা নয়, এদের আদি নিবাস হচ্ছে মালাক্কা দ্বীপ বা টার্নিটি দ্বীপ। বৈজ্ঞানিক নাম হচ্ছে ক্লিটেরিয়া টার্নেটিকা। সাদাও আপনারা দেখেছেন, কখনো হালকা গোলাপি, হালকা বেগুনি, গাঢ় নীল রঙের ফুল এরা হয়। এরা কিন্তু বহু বর্ষজীবী লতানো প্রজাতির গাছ, কুড়ি ফুট পর্যন্ত লম্বা এরা হতে পারে। এই যে আমাদের সামনে গরমকাল আসছে, গ্রীষ্মকালে এদের দ্রুত বৃদ্ধি হয়।
বাইশ থেকে তিরিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় খুব ভালো হয়, তবে এরা খুব গরম সহ্য করতে পারে, পঞ্চাশ ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা সহ্য করতে পারে। আলোয় রাখুন, চার থেকে পাঁচ ঘন্টা অবশ্যই এদের সূর্যের আলোতে রাখতে হবে। টবে লাগালে দশ থেকে বারো ইঞ্চি টবে আপনারা অবশ্যই লাগান। জল নিষ্কাশন ব্যবস্থাটা খুব ভালোভাবে সুনিশ্চিত করবেন। টবে যে আগাছাগুলো আছে সেগুলো আমরা খুব ভালো করে পরিষ্কার করে নেব। আগাছা থাকলে কিন্তু গাছ আপনার কখনোই ভালো হতে পারে না। যেহেতু শীতকালে একটু অযত্ন আমাদেরও হয়ে গেছে। এবার আমরা কি করব, এই মাটিগুলোকে ভালো করে চারিদিকটা আমরা খুঁড়ে নেব। যে কোনো গাছেই ডাল ছাঁটাই করলে কিন্তু ছত্রাকের হওয়ার একটা প্রবণতা অবশ্যই থেকে যায়। তাই আমরা এখানে ফাঙ্গিসাইড হিসাবে সাফ ফাঙ্গিসাইডটা এক লিটার জলে এক থেকে দেড় গ্রাম মতো মিশিয়ে খুব ভালো করে আমরা স্প্রে করে দেব। যদি কেউ মনে করেন বাড়ির হলুদ গুঁড়ো দেবেন, গাছে দিতে পারেন। কাটা অংশে আপনাকে হলুদ গুঁড়ো লাগিয়ে দেবেন, তাহলে কিন্তু ছত্রাক হওয়ার আর সম্ভাবনা থাকবে না। আর কিছু নতুন যে পাতা যেগুলো বের হয়েছে সেগুলো কিন্তু আমাদের অবশ্যই রেখে দিতে হবে। যে কোনো অপারেশনের পরেই আমাদের একটু পুষ্টিকর প্রোটিনযুক্ত খাবার দেওয়ার প্রয়োজন। তাই সর্বপ্রথম আমরা গার্ডেন সয়েল দু কাপ আমরা নিয়ে নেব। এবার আমরা এক চামচ আমরা হাড় গুঁড়ো নিয়ে নেব। নীলকণ্ঠ গাছ দোআঁশ মাটি, বেলে মাটিতে ভালো হয়, আম্লিক মাটিটা বেশি পছন্দ করে। রাসায়নিক সার বেশি প্রয়োগ করবেন না, এমওপি মিউরেট অফ পটাশটা কিন্তু প্রয়োগ করতে পারেন। এবার আমরা এক কাপ ভার্মি কম্পোস্টটা আমরা নিয়ে নেব। ভার্মি কম্পোস্ট এক কাপ নেওয়ার পর আপনি যদি মনে করেন এর পরিবর্তে গোবর সারটা নিলেও নিতে পারেন। এবার আমরা নিম খোলটা নেব, সর্ষের খোল আমরা নেব না, নিম খোলটা আমরা দু চামচ পর্যন্ত নিতে পারি, তার বেশি আমরা নেব না। সর্ষের খোল দিলে কি হবে, মাটিটা একটু গরম হয়ে যাবে, অসুবিধা হতে পারে। এবার আমরা এক চামচ শিংকুচিটা নিয়ে নেব। এক চামচ শিংকুচি নেওয়ার পর আমরা এক চামচ মতো এমওপি অর্থাৎ মিউরেট অফ পটাশ, যেটা আমি আগেই বলেছিলাম, এটা আমরা এক চামচ নেব। টবের এই পুরনো মাটি কিন্তু আমরা ব্যবহার করব। এই পুরনো মাটি আমরা কিছুটা তুলে নেব এবং ফার্টিলাইজারগুলোকে খুব ভালোভাবে আমরা মিশিয়ে নেওয়ার পর আমরা টবে দিয়ে দেব। এবার আমরা খুব ভালোভাবে চারিদিকে গাছে জল দিয়ে দেব। কত ইঞ্চি টবে কতটা জল দিতে হয় তার ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে আছে, যদি সম্ভব হয় বন্ধু একটু দেখে নেবেন। এইভাবে আপনার গাছের হার্ট pruning আপনি করুন, খুব শীঘ্র দেখবেন নতুন নতুন কিশলয় বের হবে এবং ফুলে ফুলে ভরে যাবে আপনার পুরনো এই গাছে। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, সব সময় থাকবেন আনন্দে। গাছ লাগান প্রাণ বাঁচান, গাছ লাগান পৃথিবী বাঁচান, এই মিনতি করে শেষ করছি আজকের ভিডিও। দেখা হবে খুবই শীঘ্রই পরের ভিডিওতে বন্ধু। নমস্কার।